আল্লাপাকে শুক্র আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাপাকে নিয়ামতগুলো স্মরণ করবো এবং সবসময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ বলতে থাকবো আলহামদুলিল্লাহ আল্লাহ

অন্তর থাকতে হবে আমাদের ওলামায় কেরাম করে কথাটা বারবার বলে ঠিক কলবন শাহের শুকুর গুজার শিকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাহ পাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাহ পাকে যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ এবং সেই অনুযায়ী সুপ্রিয় আদায় করা পাক সবাইকে সুপ্রিয় আদায় করার তৌফিক দান করেন এই যে চারটা হজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানব রহমতুল্লাহ তা তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহি আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তার সাথে সাতশুদ্ধি বইয়ের মধ্যে পাবেন দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সফর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়া তথা আপনিকেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায়ের সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলা হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে ওপরে আলমীর সবরের সাথে নাই ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবে এই জন্য আল্লাপাক বলেছেন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না ইন্না ওয়া রাজিউন এটা মায়েদের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয়

চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তাফ ফিরুল্লাহ বেলাই পড়া অভ্যাস করি যে যত বেশি তবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাপাকে নূর এবং মারিফাত নাসিল হবে চা অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাসিল হয় না তাই ওলামা একরাম বারবার অন্তত দিনে এক সময় আস্তা ফিরুল্লাহ বাচু বেলাই পড়তে বলেন আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে পড়ার তফির দান করেন আর চার নম্বর যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে ইস্তেয়াদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কার সৃষ্টি হয় না জানি এটা আমার বিপদ আসবে না ভয় আশঙ্কা আতঙ্ক

একটা জটিল মাসালা নিয়ে আমরা আমাদের মদরাম খতিব সাহেব বাইতম মুখার বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা সালাম আলি ইসাল্লাম রসুল্লাহ সাল্লি ভাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লা সাল্লুআবসাল্লাম এই দোয়াটা খালিদুল আল্লাহ আহকে শিখিয়ে দিয়েছেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হাবিবাহ একটু বড় هذا ما يقاله <applause> الكثير من الطالبين وكما ترون من أجل تحصيلهم ونحن نتحدث عن هذا الأمر ونرى أننا سنقوم بإعطاءكم قائلوني أعوذ بكلمة الله التامة التي لا يجاوزه النبر ولا فاجر من شر ما خلق وذرع وبرع ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرع في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل الا طارقا يترك بخير يا এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে আল্লাহ পাক আমাদের সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এই লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইন অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা পুরো না করা এবং তিন নাম্বার বুজুর্গ ওলাম এক গ্রামের সহপতির থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাতিপত্য হাসিল হবে ইনশাআল্লাহ আর আধ্যাতিপত্য হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাব এবং কোন কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি পাক আমাদের হ্রিদের আলী ইসলামের দৃষ্টিভূমি দান করে আমি আর চার নম্বর প্রত্যেক তালেম ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মুহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে পাক তৌফিক দান করেন এক নম্বর শুকর দুই নম্বর সবর তিন নাম্বার তাওবা এবং চার নাম্বার ইস্তাহ আদা বা শ্রয় প্রার্থনা আবার বলছি এক নাম্বার শুকর বেশি বেশি সুখ্রিয়া আদায় করা দুই নাম্বার সবর করা তিন নম্বর হচ্ছে পূর্বের পাপের জন্য তওবা করা এবং যখনই পাপ হবে তখনই তওবা করা মোলামাইক রহমান বলেন যে সকাল সন্ধ্যায় সঈদ ইস্তেখান কখনও না ছাড়া شكر সুন্দর সাইয়দুল ইসতিগফার কোন অবস্থায় যেন না ছা এটা নিশ্চয় আপনাদের اللهم انت ربي لا اله الا انت خلقتني انا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت এই দোয়াটা কত ما صنعت এবং যখন পূর্বের কোনো পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তাফুল্লাহ আস্তাফুল্লাহ আল্লাহবাক সবাইকে খাস তফকা করার তৌফিক দান করেন এবং চার নম্বর হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্তে আজ আল্লাবাকের কাছে আশ্রয় প্রার্থনা করেন আল্লাহ রবিল্লা আলমিন আমাদের সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করেন তৌফিক তৌফিক নাসিফ করে না আমি পাঁচ নম্বরটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিটনাগুলোকে কাগজে কলেমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড়ো পরিষেবা আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিটনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর বুড় দিয়ে সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাকে আমাদের সময়কে তৌফিক দান করে দেয় আমি আমার যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিন দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেতামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের সৈন্যতে নবিসাল্লাহ আনী আসলাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি ভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে প্রফেক দান করে যদি রিজিক্টটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছে ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিতনা আস্তে আস্তে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ আল্লাহবাক সুরতালের মধ্যে বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহবাক তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন উৎস থেকে আল্লাহবাক তাকে রিসিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহবাক আমাদের সবাইকে হালাল খাবার টফিক দান করেন আমি প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং টাবলিকের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর ভর্তি এগিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামায় দাওয়াতের কথা বলবেন তাবলিকের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হুজাই ফরাদি আল্লাহ আগুন থেকে যে হাদিসটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বলা মুসিবত হজম আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না তাই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করা তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাওয়ার ট্রফিক দান করেন এবং দাওয়াত ও আমাদেরকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করেন প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কী উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ উপস্থিত তার প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হয় পাক সবাইকে তফিক দান করে দেবেন এ বিষয়ে দুটো কথা আলোচ করতে চাই একটা তো আল্লাহবাক জারিয়াতের মধ্যে বলেছেন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে পৃথিবীতে পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যই আর এটা আল্লাহ পাখের অনেক বড় দয়া যে আল্লাহ রবুল আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামলাত মহাসরাত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা একটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হয় এবং রসদাল আলিম আসসালামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহ কায়দা স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও কাজ বলে গণ্য হবে তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রব্বুল আলমিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম বাবা আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসার সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের জমিনে আল্লাহ আব্বাকের দিনটাকে কায়েম করা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে আল্লাহ আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সুরা আল ইমরানেও বলেছেন কুন্তুম খায়র উম্মা উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ঠিক একইভাবে ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুরা মুহাম্মাদের মধ্যেও বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ পাকও তোমাদেরকে সাহায্য করবে ওই তোমাদের পা আল্লাপ শক্ত করে রাখবেন আর আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ অন্য কমকে তোমাদের স্থানাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রব আলেমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্যে কাজ করা এইটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামসা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এর তাবলিক দাওয়াত এবং জেহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে এই মর্জন করতে হবে অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের এই একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাব্দেক ওলামা ইকলামের সহবত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও পড়ি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামায় গ্রামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্সতে মানুষ ধোকা খেতে পারে এই ইলমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান দুনিয়াবি জ্ঞানের জন্য এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই ইলম অর্জনের জন্য অবশ্যই একজন বরেণ্য মহাত্মিক ওলামায় গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনে ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিক কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহ মার হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষদের সহমতে আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন নবী মুসরা আলী ইসাল্লামকে আল্লাহ রব আল বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে নসুরা কাহাফে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা করে নিতে পারবেন মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রবুল্লাহ আলমীর তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছে সেই ব্যক্তির নাম ফেদুল আলী ইসাল্লাম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন খিদুর আলী ইসলাম যেটা মুসা আলি ইসলাম বুঝতে পারছেন না মুসা আলী ইসলাম নরী হওয়ার পরেও বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খিদুর আলী ইসলামকে আল্লাহ রব আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহ আরেফ দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত যেটা মুসা আলী ইসলাম বুঝতে পারছেন না হারিসের মধ্যে তো এটাও এসেছে সেদিন যদি মুরসা আলী ইসলাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরও অনেক জ্ঞান জানা যেত যেতাম আলি ইসাল্লাম এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহাব করতে চাই দিনই এই বর্জন করছি মাসা আল্লাহ বই পুস্তক করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও করছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলাম এক রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াত তাবলিক বা বিষয় আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় রসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহ আমরা সবাইকে বরণ্য ওলাম একদম নসিফ করেন আমি আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তাভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় এটা একটা মুসিব এটা হাসারা মনে রাখবেন বরেণ্যাক মাল্লা রিগন নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চায় তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মজলুম হন নিভৃত হন তাদের অবস্থা তো এমন হয় যে তারা দিনের বেলার ঘোরসা হওয়া রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারেই ইমাম মালিক রহমতুল্লাহ আরেহ একটা পল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে তো আল্লাহকে আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়ার তো অসুবিধান করে আমি এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যে আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালের ঋণ হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধে আলেম বরণনা আলেম আল্লা তসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউ হম গাত এই কিতাবের মধ্যে পাওয়া যায় এবং তার ভাই রাফি ইসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেম আইনকে বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা এই মর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহবাক সবাইকে তফিক দান করে প্রথম গুণটা হচ্ছে শুকর আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমারও সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাদের তামান্না থাকতে হবে হারিসে স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনও করে না সে ব্যক্তি যেন মুনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ করল আল্লাহবাকে আমাদের সবাইকে নেফাকির থেকে হেফাজত করে না আমি সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপনিষ্ঠ তরুণ প্রজন্মের দিনই ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাআল্লাহ খায়লা অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেলি বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না আল্লাহ আল্লাহবাকে আমরা সবাইকে দশটা কাজ করার তৌফিক দান করে